হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারা আপনি খুব সহজেই যে কোনো মেয়েকে বিছানায় হাজির করে নিজের ইচ্ছা মতো আপনি তার সাথে আপনি মিলন করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন। মেয়ে নিজে থেকে আপনার বিছানায় হাজির হবে এবং সে নিজে থেকে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় ছুটে আসবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, মন্ত্রটি কোন দিনে পাঠ করতে হবে এবং মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে সব কিছু ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিও দেখে কাজ করবেন। যে নিয়মকানুন বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো করে করে মেনে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি নিয়মকানুন থেকে চুল পরিমাণে ভুল করেন কাজের ফলাফল পাবেন না কোনো। আর কোনো কারণবশত যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী নতুন কোনো ভিডিও ছাড়া মাত্র আপনার মোবাইল স্ক্রিনে সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আমি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।